বর্তমান সময়ে দেশের প্রত্যেকটি জেলাতেই প্রচুর পরিমাণে গরম পড়তেছে। আর এই অতিরিক্ত গরমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করার জন্য কিংবা বড় মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত কিছু ভুল ওষুধ খাওয়াচ্ছি, যার কারণে আমাদের মুরগিগুলো অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করে মারা যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত গরমে মুরগিকে ভুল ওষুধ খাওয়ানোর কারণে আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো গরমে আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে কোন কোন ওষুধগুলো খাওয়ানো যাবে না এবং কোন খাদ্যগুলো খাওয়ানো যাবে না, অতিরিক্ত গরমে কোন ভুল কাজগুলো করা যাবে না এবং আমাদের মুরগিগুলোকে অতিরিক্ত গরমে সুস্থ রাখার জন্য কোন কোন ওষুধগুলো খাওয়াবো এবং তা কোন নিয়মে খাওয়ালে অতিরিক্ত গরমেও আমাদের মুরগিগুলোর কোনো ক্ষতি হবে না।
তাহলে আর একটাও বাড়তি কথা নয়, চলুন ভিডিওর মূল টপিকগুলো নিয়ে আলোচনা করি। আপনারা যারা বাসাবাড়িতে মুরগি পালন করেন, অল্প মুরগি পালন করেন কিংবা বেশি মুরগি পালন করেন, আপনারা কম বেশি এই অতিরিক্ত গরমে আপনারা আপনাদের মুরগিগুলোকে ভিটামিন জাতীয় ওষুধ খাইয়ে থাকেন। কিন্তু আপনারা কি এটা জানেন, অতিরিক্ত গরমে মুরগিকে কোনো প্রকার ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ালে, মাল্টিভিটামিন জাতীয় ওষুধ খাওয়ালে মুরগির অনেক প্রবলেম হয়, এমনকি হিট স্ট্রোক করে মারাও যেতে পারে। যারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন তাদেরকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটা আমাদের ফ্যান ফলোয়ারদের জন্য তৈরি করা। আমাদের ফ্যান ফলোয়ারের অনেকেই দেখলাম গ্রুপে পোস্ট করেছে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য কোন ওষুধ খাওয়াবেন, কিভাবে পালন করবেন, কোন ওষুধ খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। সেই পোস্টের কমেন্ট বক্সে দেখতে পেলাম বর্তমান সময়ে এই অতিরিক্ত গরমের মধ্যেও মুরগিগুলোকে ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ানোর জন্য অনেকেই পরামর্শ দিচ্ছে। তাই আমাদের যারা অডিয়েন্স রয়েছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই গরমে কোনোভাবেই আপনারা আপনাদের মুরগির বাচ্চা কিংবা বড় মুরগিকে কোনো প্রকার ভিটামিন বা মাল্টিভিটামিন জাতীয় ওষুধ খাওয়াবেন না। যদি খাওয়ান তাহলে ক্ষতিগ্রস্ত হবেন, 100% শিওর থাকেন। তাছাড়াও এই অতিরিক্ত গরমে মুরগির বাচ্চা কিংবা বড় মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে আপনার মুরগির বাচ্চার বাসস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারের আশেপাশে সবসময় খোলামেলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাহিরের খোলা বাতাস যেন খামারের একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের হয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এতে কি হবে জানেন? এতে করে খামারের ভিতরে থাকা অ্যামোনিয়া গ্যাসগুলো বাতাসের সাহায্যে বাহির হয়ে যাবে, যার কারণে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু এই অতিরিক্ত গরমের মধ্যেও যাদের মুরগির বাচ্চাগুলোকে ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ানো জরুরি হয়ে পড়েছে, আপনারা একটি টেকনিক ফলো করতে পারেন। যেমন এই অতিরিক্ত গরমে আপনারা খুব সকালবেলা অথবা রাত্রেবেলায় মুরগিকে মাল্টিভিটামিন জাতীয় ওষুধ খাওয়াবেন। এতে করে আপনার গরমের প্রবণতাটা কিছু হলেও কমে যাবে এবং আপনার প্রয়োজনীয় ওষুধটা আপনি ব্যবহার করতে পারবেন। তবে বিশেষ করে
অতিরিক্ত গরমে মুরগি কিংবা মুরগির বাচ্চাগুলোকে Rena WS, vital amino food, Protimin, Aminovit plus এই জাতীয় মাল্টিভিটামিন ওষুধগুলো না খাওয়ানোটাই হচ্ছে উত্তম। এবং এগুলার পরবর্তীতে আপনারা বেশি বেশি করে মুরগির বাচ্চাগুলোকে লেবুর রস পানির সাথে মিশিয়ে খেতে দেবেন।
তাহলে দেখবেন এই গরমের মধ্যেও আপনাদের মুরগির বাচ্চাগুলো চঞ্চল এবং অ্যাক্টিভ থাকবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওর এই পর্যায়ে আমরা আলোচনা করব গরমের মধ্যে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য আপনারা কোন কোন ওষুধ বেশি বেশি খাওয়াবেন এবং নিয়ম মেনে খাওয়াতে পারেন। এই অতিরিক্ত গরমে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য ভিটামিন সি অর্থাৎ রেনাসি এই ওষুধটা প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে প্রতি মাসে 7 দিন করে খাওয়াতে পারেন এবং প্রতিদিন একবেলা করে খাওয়াতে পারেন। তার পাশাপাশি আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য বেশি বেশি স্যালাইন খাওয়াবেন, ইলেকট্রোমিন খাওয়াবেন, গ্লুকোজের পানি মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে আপনার মুরগির বাচ্চার শরীরে অ্যান্টিবডি তৈরি হবে, যার কারণে গরমেও আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তাছাড়াও প্রাকৃতিকভাবে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে লেবুর রস পানির সাথে মিশিয়ে প্রতিদিন 2 বেলা করে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের মুরগির বাচ্চাগুলোর ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে, পানি শূন্যতা পূরণ হয়ে যাবে। হালকা পরিমাণে চিনি দিয়ে খাওয়াবেন। এবং এই গরমে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে কোনো ক্রমে কোনো রকমের ভ্যাকসিন করবেন না। যদি ভ্যাকসিন করতে হয় তাহলে সকালবেলা অথবা রাত্রেবেলা ঠান্ডা ওয়েদারে করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর এই গরমে আপনারা আপনাদের মুরগিগুলোর পানির পাত্রগুলো ঘন ঘন পরিবর্তন করে দিবেন, বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিবেন, কিছুক্ষণ পরে পরে ঠান্ডা পানির ব্যবস্থা করে দিবেন। তাহলে দেখবেন শারীরিক অ্যাক্টিভিটি ভালো থাকবে আর হা করে নিঃশ্বাস নেবে না। গরমের সময় অনেক মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিতে পারে, এমনকি অনেক সময় হা করে হাঁটাচলা করতে পারে। এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম যদি দেখতে পান তাহলে স্প্রের সাহায্যে হালকা পরিমাণে মুরগিগুলোর চোখে মুখে পানি স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন সাথে সাথেই ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন।
ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। গরমে আপনারা যত বেশি বেশি পারেন আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে কিংবা বড় মুরগিগুলোকে শাক সবজি লতা পাতা এই উপাদানগুলো বেশি বেশি খাওয়াবেন। এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, প্লাস হচ্ছে খাদ্য খরচটা অনেকটা কমে আসবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল।